আমরা ওই জায়গা থেকে বেরিয়েছি মানুষের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য। কাজেই বুবাগ্রা কে? বুবাগ্রা আমরা, রাজা আমরা, ভালোবাসার রাজা, মানুষের জন্য রাজা আমরা, মানুষের সাথে কথা বলি ইন্ডিয়া জোট, আমরাই রাজা, আমরাই বুবাগ্রা। আর ওই বুবাগ্রা নয়, আমরা ওই জায়গা থেকে বেরিয়েছি মানুষের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য। কাজেই বুবাগ্রা কে? বুবাগ্রা আমরা, রাজা আমরা, ভালোবাসার রাজা, মানুষের জন্য রাজা আমরা, মানুষের সাথে কথা বলি ইন্ডিয়া জোট, আমরাই রাজা, আমরাই বুবাগ্রা। আর ওই বুবাগ্রা নয়, সে বুবাগ্রা রাঙের কাছে বিক্রি হয়। তিপ্রাসা গোষ্ঠীরে শেষ করে দিছে রাঙের জন্য এবং ক্ষমতা যাওয়ার জন্য। নিজের বোনরাইন না আনারস বাদ দিয়ে অনেক বিজেপি ফদ্দগুলো দাঁড় করাইছে। লজ্জা, ধিক্কার, শেম, ঘৃণা। প্রত্যেকটি এসটি যারা এখানে রয়েছেন, যারা বিগত নির্বাচনে ভোট কেটে ওই সুধন বাবুকে হারিয়েছেন, এই ভুল আর করা চলবে না। বোঝান, যান এই কটা দিন ফ্ল্যাগ ফেস্টুনে এত জোর দিতে হবে না, মিছিল মিটিং করতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে মানুষদের বোঝান।